কালকে যারা বন্যায় মারা গেছে মানে ম্যানমেড বন্যায় পরিকল্পিত বন্যায় জল ছাড়ার জন্য এবং অতি দুর্যোগ অতি বৃষ্টি সারা ভারতবর্ষের প্রতিটি জায়গাতেই হচ্ছে উত্তরাখণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে আর বাংলা তো নৌকার মতো সব জলটা বাংলার মধ্যে এসে জড়ো হয় আমাকে লক্ষ্মী পুজোর দিনই চলে যেতে হচ্ছে কারণ কোনো উপায় নেই বলে মানুষ যখন বিপদে পড়ে তখন আমাদের কাছে উৎসব বড় কথা নয় উৎসব মানুষের মানবিকতাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব তাই এইটুকু বললাম আমি বা নর্থ বেঙ্গলে যে ঘটনাগুলো ঘটেছে আমি প্রথমে বলি আপনাদের পুজো আমাদের হয়ে গেল দুর্গা পুজো ফেস্টিভ্যাল যেটা দুর্গা পুজো হয়ে গেছে আজকে লক্ষ্মী পুজো আছে লক্ষ্মী পুজোর দিন আমাদের যেতে হচ্ছে কারণ সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয় এরপর দীপাবলি আছে দেওয়ালি আছে ছট পুজো আছে সেগুলো আস্তে আস্তে হবে কিন্তু দুর্গা পুজোয় কোটি কোটি মানুষ এসছেন কলকাতায় এবং পুলিশ পরিবার অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবার মিডিয়া ক্লাবগুলো পুজো কমিটিগুলো তারা ভীষণ ভালো রোল প্লে করেছে এবং খুব শান্তিপূর্ণভাবে সমস্তটাই সম্পন্ন করেছে আমি তাদের থ্যাংকস দিচ্ছি আমার স্যালুট জানাচ্ছি এরপর আমি নর্থ বেঙ্গল বলছি নর্থ বেঙ্গল পরশু দিন রাতির থেকেই সিএস আমি ডিজি পুলিশ আমরা মনিটরিং করেছি কন্টিনিউয়াস কলকাতায় একদিন যে ছ ঘন্টা জল জমেছিল আপনারা জানেন তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছিল নর্থ বেঙ্গলেও খুব আনফরচুনেটলি পরশু দিন রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা তিনশো মিলিমিটার বেগে হয়েছিল এবং বারো ঘন্টা কন্টিনিউয়াস তারপরে ভুটানের জল সংকোচ থেকে আসে সিকিমের জল এসে পুরো ফ্লাডেড করে দিয়েছে আজকেও আমি গঙ্গার সামনে থেকে আসতে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভর্তি হয়ে গেছে কাল পরশু টাইড আছে কথা হচ্ছে আমি কতটা রাজ্যের আমরা জল সামলাবো বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিয়ে ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিয়ে জল চলে আসছে গঙ্গায় গঙ্গা টুবু হয়ে যাচ্ছে আমাদের জলটা যাবে কোথায় এখানে জল বৃষ্টি বেশি হলে তারপরে ধরুন ডিবিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে ঝাড়খন্ড বাঁচুক আমি চাই কিন্তু তোমরা সিল্ট্রেশন করছো না কেন ডিসিলটেশন করছো না কেন আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ বাছা হয়ে গেছে মাইথন ডিভিসি পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই তাহলে রাখার দরকার কি ড্যাম না থাকলে ভালো হতো তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত সবাই সমান ভাবে ভাগ্য ভাগাভাগি করতে পারত টোটাল আমরা ফেস করছি দক্ষিণবঙ্গ ফেস করছে ডিভিজি পাঞ্চেত মাইথন দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সবকিছু ওই জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে নর্থ বেঙ্গলে যেটা হয়েছে তবু ভুটান গভর্নমেন্ট কালকে আমাদের একটা চিঠি দিয়েছে দুঃখ প্রকাশ করে দুঃখ ঠিক নয় যে আমরা ওদের রিকোয়েস্ট করেছিলাম স্লোলি জলটা ছাড়তে কারণ একটা জল যখন ছাড়ে আসতে দু তিন দিন টাইম লাগে এমনিতেই যা ছেড়েছিল তাতে নাগরাকাটা পুরো উড়ে গেছে ওদিকে ধূপগুড়ি ওদিকে জলপাইগুড়ি আরও অনেকগুলো জায়গা আলিপুরদুয়ারের কিছু জায়গা মাটিগাড়া দার্জিলিং মিরিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নাগরা কাটার মিরিক জোরবাংলো ওদিকে কালিম্পং ডিসকানেক্টেড হয়ে আছে তার মধ্যে মনে রাখবেন আমরা টুরিস্টদের সব রেস্কিউ করেছি ডায়মন্ড হারবারের একজন মিসিং আছে অনেক দূরে ছিল সে মিসিং আছে তাছাড়া পাঁচশো ট্যুরিস্টকে আমরা আজকেই নিয়ে আসছি নিচে এবং অলরেডি আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাসে ট্যুরিস্ট যারা ওখানে ছিল তাদের কালকে নিয়ে এসছি দুশো পঞ্চাশ জনকে আমরা শিলিগুড়িতে রাখার ব্যবস্থা করেছি এবং পাঁচশো জনকে আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাস এবং নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসে আমরা তাদের নিয়ে আসছি আর ট্যুরিস্টরা যারা আসতে পারেনি এখনও পর্যন্ত হোটেলগুলোকে বলা হয়েছে তোমরা কোনো খরচা নেবে না ওদের কাছে দখাল গভর্নমেন্ট দেখবে কিন্তু ওরা বিপদে পড়েছে ওদের তোমরা কেউ হোটেল ছাড়াও করবে না যতক্ষণ পুলিশ ওদের সেফটি রেস্কিউ না করছে আর দুই হচ্ছে ওদের নিয়ে আসার দায়িত্ব আমাদের কারণ অনেক সময় জলে মানুষের টাকা পয়সা কাগজপত্র সব কিছু নষ্ট হয়ে যায় সেসবগুলো তো দেখা দরকার আমাদের মানবিকতার খাতিরে এটা আমাদের বুঝতে হবে তাই আমরা তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও করছি সুতরাং অল টুরিস্ট আর সেফ এবং পুলিশ ওদের সেফলি রেস্কিউ করেছে এছাড়াও পুলিশ অলরেডি কমিউনিটি কিচেন তো স্টার্ট করেছে মিরিক থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছে ডিজি চলে গেছে অলরেডি অরূপ বিশ্বাসকে আর গৌতম দেবকে আমি আর কি ধূপগুড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমি আর সিএস যাচ্ছি হাসিমারাতে হাসিমারা থেকে আমরা যাবো নাগরাকাটায় যত যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত যাব গিয়ে চেষ্টা করব আমরা কিন্তু হয়তো অত দূর যাওয়া যাবে না কারণ রাস্তা টাস্তা সব ডুবে আছে এমনকি বিডিও অফিস এমন জল ছেড়েছে বিডিও অফিস পুলিশ স্টেশন সবটাই জলের তলায় চলে গেছে মানুষ আসবে কী করে তা সত্ত্বেও আমরা চেষ্টা করবো চা বাগান পর্যন্ত নাগরাকাটায় যাওয়ার যেখান পর্যন্ত যাওয়া যায় সেখানে গিয়ে যদি পরিবার লোকেও থাকে তাদের মিট করার চেষ্টা করব আর আগামীকাল তারপরে আমরা হাসিমারা থেকে বাগড়ুঘড়া ফিরে আসবো রাতে এবং আগামীকাল আমরা মেডিকেল যতদূর যাওয়া যায় যে পর্যন্ত সেই পর্যন্ত যাব আমরা আগেও আপনারা জানেন যে কলকাতায় বৃষ্টিতে যারা মারা গিয়েছিলো আমরা একটা কম্পেনসেশন ডিক্লেয়ার করেছি কিন্তু পাহাড় একটু আলাদা পাহাড় একটু কস্টলি তাই পাহাড়ে বিশেষ করে কালকে যারা বন্যায় মারা গেছে মানে ম্যানমেড বন্যায় পরিকল্পিত বন্যায় জল ছাড়ার জন্য এবং অতি দুর্যোগ অতি বৃষ্টি সারা ভারতবর্ষ প্রতিটি জায়গাতেই হচ্ছে উত্তরাখণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে আর বাংলা তো নৌকার মতো সব জলটা বাংলার মধ্যে এসে জড়ো হয় জিওগ্রাফিক্যালি যদি ফরাক্কাটা ড্রেজিং করতো যদি কলকাতা পোর্ট ড্রেজিং করতো যদি হলদিয়া ড্রেজিং করতো যদি ডিভিসি পাঞ্চেত মাইথন তারা ভালো করে যদি পলিগুলোকে সরিয়ে দিত তাহলে কিন্তু এই জিনিসটা হতো না অনেকটা জল ধারণ করবার ক্ষমতা তাদের থাকতো তা সত্ত্বেও আপনাদের মনে রাখতে হবে আমরা সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে পাঁচশো চেক ড্যাম করেছি তাতেও কিন্তু অনেকটা জল আমরা সংরক্ষণ করতে পাচ্ছি। কিন্তু গঙ্গা সংস্করণ হয় না গঙ্গা সংস্কারণ নামে অত নমনুই নমাই গঙ্গা কত মুখে মুখে বাদ বড়ো বড়ো বাত দিলকা বাদ ভাষণ চলেছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি যে টাকা ভোটের খরচ ভোটের টাকায় ঘুষ দেয় বিজেপি দল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে টাকায় ওরা ইলেকশন কমিশনকে পলিটিক্যালি কাজে লাগিয়ে এজেন্সিকে কাজে লাগিয়ে ইলেকশনের আগে ঘুষ দেয় সারা বছর কিন্তু দেয় না এই টাকাটা আমাদের উন্নয়নের টাকাটাও গ্রামীণ রাস্তা থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে বন্যার টাকা থেকে শুরু করে রাস্তাঘাটের টাকা থেকে শুরু করে বাড়ি নির্মাণের টাকা থেকে শুরু করে সব বন্ধ সর্বশিক্ষা অভিযানের টাকা থেকে সব বন্ধ এর মধ্যে জিএসটি আপনারা জানেন যদি এটা আমরা চেয়েছি মানুষের জন্য কিন্তু কুড়ি হাজার কোটি টাকার জন্য জিএসটি আমাদের রেভিনিউ লস হয়েছে এমনিতেই এক লক্ষ পঁচানব্বই পঁচাশি হাজার কোটি টাকার মতো আমরা পাই সেন্ট্রাল থেকে আমাদের দেয়নি তাছাড়াও আরও কুড়ি হাজার যুক্ত করুন এই টাকাগুলো আমরা কোথার থেকে জোগাড় করব তাও মামাটি মানুষের সংসার কোনো রকমভাবে আমরা চালাচ্ছি মানুষের আশীর্বাদে সহযোগিতায় দোয়ায় জুহারে সকলের প্রার্থনায় এবং মানবিকতার স্বার্থে কখনো আমাদের কোনো কিছুর অসুবিধা হবে না সন্দেশখালীতে আপনারা দেখেছিলেন কতগুলো ঘর বাড়ি ভেঙে গেছিল একটা লোকাল ঝড়ে পরের দিনই তৈরি করে দিয়েছে এবং সেখানে পুলিশকে আমি থ্যাংকস দিচ্ছি যে ওরা কাজটা ইনিশিয়েটিভ নিয়ে করেছে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমি এই পরিবারগুলোর জন্য যারা মারা গিয়েছেন তেইশ জন আঠেরো জন দার্জিলিং মিরিক কালিম্পং মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছে এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনও পর্যন্ত আছে তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশনও বলবো না সামাজিক কর্তব্য পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশান দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে যাতে পরিবারগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে কারো মুখপেক্ষি হয়ে থাকতে না হয় এই পর্যন্তই আমার বলার ছিল এইটুকু আপনাদের আমি বললাম বাদ বাকি আমি এখন হাসিমারা যাব হাসিমারা থেকে নাগরাকাটা যাবো যাব মেরিক যাব আপনাদের প্রোগ্রামগুলো জানিয়ে দিয়ে গেলাম সবাই ভালো থাকবেন আর এদিকটাও একটু অ্যালার্ট করবেন সাত আট তারিখে হাইটাইড আছে এমনিতেই ডিবিসি পাঞ্চে মাইথনের জলে মেদিনীপুরের ঘাটাল থেকে শুরু করে অনেক জায়গাতে জল জমেছে ওগুলো খুব লো ল্যান্ড যার জন্য মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান কুড়ি বছর চেষ্টা করে যখন সেন্ট্রাল করেনি তখন আমরা নিজেরাই প্ল্যানটা করছি কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান করলো ডিবিসি যতক্ষণ পর্যন্ত এইভাবে জল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের অন্য ওয়ে আউটের ব্যবস্থা করতে হবে আমরা তো চাই ড্যামের দরকার নেই ড্যাম থেকে কি লাভটা হলো সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে তিস্তা ব্রিজের ওপরে জল ধারণটা করবে কোথায় সবটাই শিলিগুড়িতে এসে পড়ছে মাটি মাটিগাড়াতে এসে পড়ছে কালিম্পং এসে পড়ছে প্রবলেমটা তো আমাদের ফেস করতে হচ্ছে আর নিজেরা শুধু টাকা ইনকাম করে যাচ্ছে আর সিকিমের মানুষের টাকা নিয়ে শিলিগুড়িতে সব বিজনেস করে যাচ্ছে খবর সব আমরা রাখি দুর্ভাগ্যজনক ওরা তো নাইনটি পার্সেন্ট সাবসিডি পায় আর জেনে রাখবেন সিকিমকে এইট স্টেটে এইট সিক্সের স্টেটে আমরা ইনক্লুড করেছিলাম তৃণমূল কংগ্রেস কারণ যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন তখন আমরা একটা বেঙ্গল প্যাকেজ করেছিলাম আমরা সরকারে যাইনি তখন আমরা সিকিমকে ইনক্লুড করিয়েছিলাম বাংলার পার্শ্বভর্তি বলে আমাদের অনেক টুরিস্ট যায় অথচ ওরা সেখানকার মানুষের টাকাটা পায় টাকাটা মানুষের কাজে না লাগিয়ে সেই টাকাটা শিলিগুড়িতে এসে ব্যবসার কাজে লাগায় আর দার্জিলিংকে উস্কানি দেয় আমি যখন পাহাড়কেও ভালোবাসি আপনারা দেখেছেন কয়েকদিন আগেও নর্থ বেঙ্গল থেকে আমি ঘুরে এসছি আবার আমাকে লক্ষ্মী পুজোর দিনই চলে যেতে হচ্ছে কারণ কোনো উপায় নেই বলে মানুষ যখন বিপদে পড়ে তখন আমাদের কাছে উৎসব বড় কথা নয় উৎসব মানুষের মানবিকতাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব তাই এইটুকু বললাম আমি বা